আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো চলমান যে পিএসসির সার্কুলার, এতে যারা নতুন আবেদন করছেন বা এই চাকুরিতে প্রথম তারা আবেদন করছেন এবং সেই আবেদনের প্রেক্ষিতে কিভাবে পড়াশোনা করবেন, পরীক্ষার সময়কাল, পরীক্ষা কতদিন পরে হতে পারে এবং পিএসসির যে পরীক্ষা পদ্ধতি, এই সমগ্র বিষয় নিয়ে। প্রথমেই আমরা বলি যে পিএসসির আবেদনের শেষের পরীক্ষাটা ঠিক কতদিন পরে হতে পারে। তো পিএসসি একটু স্লো প্রসেসে সব কাজ করে, তো এদের আবেদন শেষ হওয়ার পর অন্ততপক্ষে 6 মাস ধরে নেবেন যে 6 মাস পরে প্রিলি পরীক্ষাটা হবে। এর আগেও দুই একটা হয় ইন কেস, কিন্তু ধরে নেন যে আপনি 6 মাস অন্তত সময় পাবেন বা তারও বেশিও হতে পারে। তো প্রিলি পরীক্ষার জন্য আপনার 6 মাস সময় ধরে নিয়ে প্রস্তুতি সাজাতে পারেন। প্রিলির পরে রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেয়, কিন্তু লিখিত পরীক্ষা আবার অনেক দেরি হয় বা 3 মাস, প্রিলি রেজাল্টের 3 মাস বা 4 মাস পরে হয়ে থাকে এবং পুরো প্রসেস শেষ হতে প্রায় 3 বছর সময় বা 2.5 বছর সময় অথবা 5 বছর সময়ও লেগে যেতে পারে। এটা মন্ত্রণালয়ের চাহিদার উপর ডিপেন্ড করে। যাই হোক, এই বিষয়ে আমরা কথা না বলি। তো প্রথম যে পরীক্ষাটা হয় প্রিলি পরীক্ষা, প্রিলি পরীক্ষার সিলেবাস হচ্ছে বাংলা থেকে 20 মার্ক থাকবে, ইংরেজি থেকে 20 মার্ক, সাধারণ জ্ঞান সেখানে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 20 মার্ক এবং টেকনিক্যাল বা ডিপার্টমেন্টের, অর্থাৎ আপনি যে টেকনোলজিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন সেই টেকনোলজির উপরে 40 মার্ক থাকবে। এবং এখানে পাস মার্ক নেই, এখানে কাট মার্ক হয়। কাট মার্ক হচ্ছে যতজন টিকাবে, অর্থাৎ 30 পদের, সাপোজ 30 পদের বিপরীতে যতজনকে রাখবে, 10:2 রাখতে পারে, অর্থাৎ 10:1 রাখতে পারে, 8:1 রাখতে পারে। তো এই হিসাব করে যতজনকে রাখবে ততজনের সর্বশেষ বা সর্বনিম্ন মার্কটাই হচ্ছে কাট মার্ক, এভাবে থাকবে। তো এরপরে যারা নতুন আছেন তারা কিভাবে শুরু করবে সেটা নিয়ে আমরা যদি বলি, যেহেতু আপনি 6 মাসের একটা ভালো সময় পাচ্ছেন, সেহেতু আমি বলবো যে মোটামুটি একটু বিস্তৃতভাবে নিজেকে যদি তৈরি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। এবং আমি মনে করি যে সিরিজ যে বইগুলো আছে সেই বইগুলো পড়লে সবচেয়ে বেশি লাভবান হবে। তারপরেও প্রথম অবস্থায় আপনি শুরুটা করবেন হচ্ছে বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট, যে 10 থেকে সর্বশেষ বিসিএস পরীক্ষা আছে সেখান থেকে আপনি বাংলা এবং ইংরেজি এবং সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই তিনটে পার্ট খুব ভালোভাবে শেষ করবেন। ইংরেজির কিছু পার্ট বাদ দিবেন, সেটা আপনি বুঝতে পারবেন যে কোন পার্টটা আপনার দরকার নেই। তো বিসিএস প্রিলিমিনারির বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, পাশাপাশি আপনি কম্পিউটারের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোতেও টাচে রাখবেন বা দেখে যাবেন।
এই ধারাবাহিকতাটা আপনি 10 থেকে সর্বশেষ বিসিএসটা সব সময়, অর্থাৎ চাকরির পরীক্ষা যতদিন দিবেন ততদিন এটা আপনাকে পড়তে হবে। এরপরে আপনি যদি সব বিষয়ের ডিটেলস পড়ার জন্য আপনি যে বইগুলো পড়বেন, বাংলার ক্ষেত্রে অগ্রদূত বাংলা, এই বইটা পড়লে আপনি বাংলায় সবথেকে বেশি আপনার গুছানো পড়াশোনাটা পাবেন। ইংরেজির ক্ষেত্রে English for comparative exam professor প্রকাশনীর এই বইটা দিয়ে যদি পড়েন পিএসসির জন্য সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে এটা। আবার আরেকটা বিষয় হচ্ছে যে পিএসসির প্রশ্নগুলো সবসময় রিপিট হয়ে থাকে, অর্থাৎ বিগত 3-4 বছরের প্রশ্ন যদি সমাধান করা যায়, সেটা নন ক্যাডারের বা ক্যাডারের যে কোনো পরীক্ষার, তাহলে আপনার এখানে পাশ করা সম্ভব। তো আপনি উপসহকারী প্রকৌশলী পদের জন্য যদি আবেদন করে থাকেন, তাহলে প্রিভিয়াস নন ক্যাডারে উপসহকারী প্রকৌশলী পদে আসা, সেটা যে কোনো ডিপার্টমেন্টের হোক, সেই সকল প্রশ্নগুলো যদি সমাধান করতে পারেন তাহলে সেখান থেকে মোর দ্যান 40% মার্ক এমনিতেই পেয়ে যাবেন। 3 থেকে 4 বছরের এটা সবসময় কমপ্লিট করে রাখবেন। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য আমাদের নন ক্যাডার দশম গ্রেডের জবের জন্য আমার মনে হয় যে ডাইজেস্ট করলেই হয়। তারপরও আপনি যদি একটু বিস্তারিতভাবেই যদি পড়ার সুযোগ থাকে তাহলে আপনি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জর্জের আছে অথবা প্রফেসর প্রকাশনীর আছে, যে কোনো দুইটা একটা বই পড়ে নেবেন, যে কোনো দুইটা প্রকাশনীর একটা প্রকাশনী থেকে বইটা সংগ্রহ করবেন। প্রফেসরসটাও করতে পারেন, খুব ভালো বই, জর্জেরটাও করতে পারেন। আমার সাজেস্ট থাকবে প্রফেসরসেরটা পড়লে সবচেয়ে ভালো হবে, বেশি গুছানো পাবেন। আমাদের অনেক বেশি ডিটেলস দরকার নাই, দশম গ্রেড উপসহকারী প্রকৌশলীর জন্য খুব বেশি বিস্তৃত দরকার নাই, আবার একেবারে কম বিস্তৃত সেটাও আবার গ্রহণযোগ্য হয় না। তো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই বইগুলো আপনার পড়ার টেবিলে রাখবেন। পাশাপাশি আপনার টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেখানে আপনি ইলেকট্রিক্যাল হলে বা ইলেকট্রনিক্স হলে জি মাওলা প্রকাশনীর এমসিকিউ ডাইজেস্টটা পড়বেন, বা সিভিলে হলেও মেকানিক্যাল হলেও আপনি জি মাওলা প্রকাশনীটা পড়বেন। এরপরে সিভিলের জন্য আরসিসি বইটা দেখতে পারেন, পাইনিয়র যে বইটা আছে সেই পাইনিয়র বইটা অবশ্যই পড়া উচিত পিলির জন্য। মেকানিক্যালের জন্য সম্ভবত শিকদারের একটা বই আছে, জালাল শিকদারের, সেই বইটা আপনি পড়ার টেবিলে রাখবেন। এই আপনার প্রথম কথা হচ্ছে যে পিএসসিতে প্রথমে আপনাকে প্রিলি পরীক্ষাটা আটকাতে হবে। যদি প্রিলি পরীক্ষা আপনি টিকতে পারেন তারপরেই তো রিটেন। তো প্রিলি পরীক্ষা না টিকলে রিটেন দেওয়ার আপনার সুযোগটা হচ্ছে না। সুতরাং আপনাকে লিখিত চিন্তা বাদ দিয়ে সম্পূর্ণ প্রিলি নির্ভর হতে হবে এবং যে কোনো পরীক্ষায় প্রিলিমিনারির কোনো বিকল্প নেই। 100 মার্কের লিখিত পরীক্ষা হইলেও সেখানে দেখবেন 50-60 মার্কের প্রিলিমিনারি পরীক্ষা। সুতরাং আপনি প্রিলিমিনারি পরীক্ষাটার জন্য সবথেকে ভালো প্রস্তুতি নিতে হবে। এটা বুয়েটের প্যাটার্নে হোক বা যে কোনো প্যাটার্নে হোক, প্রিলিমিনারি যে প্রশ্নগুলো তার কোনো বিকল্প নেই। লিখিত পরীক্ষায় হলেও আপনি এই প্রিলিমিনারি পরীক্ষার যদি ভালো বেস থাকে তাহলে খুব ভালো মার্ক আপনি সেখানে পেতে পারবেন এবং চাকরি পেতে সবথেকে বেশি অগ্রগামী হবে এই প্রিলিমিনারি যে প্রিপারেশনটা, সেটা থেকেই আপনি সবথেকে বেশি আপনার চাকরির কাছাকাছি যেতে পারবেন। সুতরাং পিএসসির এই বা সামনে যদি কোনো সার্কুলার আসে, যে কোনো পরীক্ষার জন্য আপনাকে প্রিলিতে আগে টিকতে হবে এবং ভালো একটা বেস তৈরি করতে হবে আপনার জন্য, তারপরে আপনার লিখিত আসবে। এখন লিখিতর বিষয়টা হচ্ছে যে আপনি যদি প্রিলিতে ভালো নিজের বেসটা তৈরি করতে পারেন তাহলে অটোমেটিকলি লিখিততে সেখানে 40-50% বা আপনার কাভার হয়ে যায়। অর্থাৎ আমাদের লিখিততে যে প্রশ্নগুলো আসবে তার 50%ই আমি বলবো যে আপনার প্রস্তুতি ওই প্রিলিমিনারি পড়ার মাধ্যমেই হয়ে গেছে। তাই আপনাদের সবার উচিত প্রিলিমিনারি পরীক্ষাটাকে ফোকাস করা। সেটা এখানে আমি যেভাবে বললাম যে আপনি সেই বইগুলো আপনি সংগ্রহ করে আপনার টেবিলকে সাজাবেন বা আপনি অন্যান্য বইও রাখতে পারেন। এবং পড়াশোনার ক্ষেত্রে আপনি একঘেয়েমি পড়াশোনাটা বাদ দিয়ে, অর্থাৎ শুধুমাত্র বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক এটাই যদি কন্টিনিউয়াসলি পড়তে থাকেন তাহলে আপনার মধ্যে আপনার হতাশা বা অধৈর্য কাজ করবে। এটা না করে আপনি যেটা করবেন, কিছু প্রশ্ন বাংলা, কিছু ইংরেজি মিক্স, মানে বিভিন্ন সময় বিভিন্ন বই, পড়াশোনার মধ্যে ভেরিয়েশন নিয়ে আসবেন, আবার একটু নিজেকে রিল্যাক্স দিবেন, তারপর আবার পড়ার টেবিলে আসবেন। এভাবে 3 থেকে 4 ঘন্টা যদি পড়ার টেবিলে থাকতে পারেন তাহলে সফলতাটা পাবেন। মানে পড়ার টেবিলে নিজেকে রাখতে হলে ভেরিয়েশন ছাড়া আপনি কখনোই রাখতে পারবেন না। একটানা 3-4 ঘন্টা আপনি পড়তে পারবেন না। 1 ঘন্টা পড়াশোনা করে একটু ব্রেক নেবেন, আবার সেই 1 ঘন্টা যেন একই টপিকের মধ্যে না থাকেন। অর্থাৎ আজকে সারাদিন শুধু যদি বাংলা পড়েন তাহলে আপনার জন্য অসুবিধা হয়ে যাবে, এটাই আপনি অধৈর্য হয়ে যাবেন এবং পড়াশোনা দেখবেন যে মনে থাকে না। তো এভাবে যদি আপনি পড়াশোনা করেন, আমার মনে হয় যে 6 মাসের মধ্যে, 6 মাস নয়, আমি মনে করি 4 ঘন্টা করে পড়লে 3 মাস, 3.5 মাস বা 4 মাসের মধ্যে ভালো একটা বেস তৈরি হয়ে যায়। এবং এরপর লাস্টে 1 মাস যদি রিভিশন দেন বা 15 দিনের যদি রিভিশনের জন্য রাখেন, খুব ভালো প্রস্তুতি হবে। যতটুকুই পড়াশোনা করবেন, শুধু গুছানো পড়াশোনা করেন, দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন বা ভালো একটা বেস তৈরি হবে। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য শুভকামনা থাকলো।